Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো জানিও, আর আমিও খুব ভালো আছি। আর চলে এলাম এক নতুন ব্লগ নিয়ে। আজকের দিনটা হচ্ছে সরস্বতী পুজো। তো আজকে হচ্ছে আমার মেয়ের প্রথম হাতে খড়ি আর কি। তো আমি আজকের দিনটা নিয়ে খুব এক্সাইটেড আছি। আর ব্যাস খুব ব্যস্ততাও থাকবো আর কি, তার মধ্যে ভিডিও করছি, যতটা পারবো ততটা শেয়ার করবো।
কাকিমা একবার হাই করো।
Hi hi guys.
কাকিমা সব পুজোর সরঞ্জাম এই যে সব ঠিকঠাক সব কাকিমাই করছে।
বল কাকিমারা এসেছে
হ্যাঁ হ্যাঁ বলবো। পুজো সব যোগাযন্ত্র হচ্ছে।
করার আগে ওখানে আলপনা দিয়ে ওখানে যা যা যা।
শুকিয়েছে কিনা কি জানি। এখন আলপনা দেবো।
হ্যাঁ শুকিয়ে গেছে, আমি মুছে দিয়েছি। যা।
ঠিক আছে, এখন আমি আলপনাটা দিয়ে দিই। আজকে খুব ব্যস্ততার মধ্যে ব্লগটা করবো আর কি, যতটা পারবো ততটা দেখাবো। ঠিক আছে, এখন আলপনা দেওয়া চলছে, আলপনা দিলাম। এদিকে মা আমাদের ফরেনার ঠাকুর মশাই ফরেন থেকে এসছে। ঠাকুর মশাই, আপনার নামটা কি?
আমার নাম সুব্রত মুখার্জি,
আচ্ছা, আর আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার তারাপীঠ।
এই যে এটা হচ্ছে আমাদের কাকু, আমার বাবার
বন্ধু, হ্যাঁ একদম স্কুলের বন্ধু।
বন্ধু, বাল্যকালের বন্ধু। হ্যাঁ, ই মামা গুড মর্নিং। এদিকে এদিকে একটু এসো লাইতে, এদিকে।
থাকো থাকো থাকো, দাদান দাদান থাকো।
হ্যাঁ মামা, আজকে কি তোমার ঠাকুর ঠাকুর?
ওইখান থেকে দেখা ওকে।
এই যে এক্ষুনি উঠলো ঘুম থেকে। কই দেখি, আমি একটু দেখি, আমি একটু দেখি মা
হুম, দুটো দুটো ওই ইয়েগুলো বাড়তি পাতা
হুম
আজকে কি
যেগুলো ভেঙে দেবো সেগুলো এতে
হুম হুম
হাতে খড়ি আলপনা।
বামকে মেরে ওখানে টানিয়ে দিত আম পাতা।
হুম হুম দে ছাড়, ছেড়ে দে, আমাকে ধরিস না।
এই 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 এই
এই
সরস্বতী, এ সরস্বতী, সরস্বতী ঠাকুর।
কই দেখি।
সরস্বতী ঠাকুর এসেছে।
এই ওইটা কোথায় আছে সে চালিটা?
কার এতে বসে আছে? হ্যাঁ, হাঁস। কার পিঠে বসে আছে? হাঁসের পিঠে না? এখনই ঘুম থেকে উঠলো তো, তাই স্টপ। শাড়ি পরবি তো? তাড়াতাড়ি চল, স্নান করিয়ে দেবো, শাড়ি পরবি। গুড মর্নিং। এখন তুমি কিরোডেন্ট দিয়ে ব্রাশ করবে। এই যে মামা মেয়ে নতুন কলগেট কিরোডেন্ট, মামা মেয়েটা ইউজ করে।
তুমি ওটা কি করে দেবে?
আমি করে দেবো। এই তো চুলটা কি অবস্থা। তুমি নিতে পারবে নিজে নিজে? এই যে এটাই আছে, অল্প নেবে।
বাহ বাবা, দেখি
দেখি দেখি দেখি দেখি দেখি।
দেখি দেখি।
দেখি,
ইস, মা সরস্বতী।
রং হয়েছে, নতুন বউ,
তোমরা এসো, তোমরা এসো,
হুম হুম।
নতুন বউ।
তোমরা এসো।
কম্পিত তনু দল গুঞ্জিত বাদল পুঞ্জিত শ্যামল মালা। ঝাঁপ দিয়েছি মরব না কে জানে, এই আমায় দেখে হঠাৎ এমন চমকে ওঠার মানে সে তো সবাই জানে, সবাই জানে অঙ্ক কঠিন মিলবে না একটা একটা। আমার তোমায় দেখে আশ মেটে না, কোথায় যাবে যাও, আমায় অন্ধ করে দাও, আমায় অন্ধ করে দাও, দৃষ্টি কেড়ে নাও গো আমার অন্ধ করে দাও।
তো এই যে আমার সরস্বতী পুজোর সাজ।
এখন হবে না।
স্নানে জলম নমশ্চণ্ডিকা নমঃ এষো গন্ধং পুষ্পং নমশ্চণ্ডিকা নমঃ
মামা হাই কর।
এই পুজো পুজোটা পুজোটা তোল।
এষো ধূপ নমশ্চণ্ডিকা নমঃ নমশ্চণ্ডিকা নমঃ আবর্ণং নৈবেদ্যং শোভন আবর্ণং নৈবেদ্যং শোভন নমশ্চণ্ডিকা নিবেদামি প্রাণার্থং
এই এই ওই সামনের দিকে গিয়ে তোল, ওদিক দিয়ে গিয়ে জানলা দিয়ে।
কি পুজো হচ্ছে বলো? সরস্বতী পুজো।
সরস্বতী পূজা।
তুই বল সরস্বতী পুজো।
প্রাণার্থং নমশ্চণ্ডিকা নমঃ আজময় নমশ্চণ্ডিকা এতে গন্ধপুষ্পে ওম মং মনসাদেব্যৈ নমঃ পাদ্যং জলং নমঃ মনসাদেব্যৈ নমঃ ইদমর্ঘং ইদমর্ঘং মং মনসাদেব্যৈ নমঃ আত্মদেব্যৈ নমঃ।
মনু তুমি শোনো,
ওম আস্তে পুষ্পমণি মাতা ভগ্নি বাসু কৃষ্ণ জগৎ কারণ গণপতি মনসাদেবস্তু মহাপ্রসন্ন মহাপ্রসন্ন মা এতে গন্ধপুষ্পে ওম এতে গন্ধপুষ্পে ওম গাং গঙ্গায় নমঃ পদ্মং জলং গাং গঙ্গায় নমঃ ইদমর্ঘং গাং গঙ্গায় নমঃ আচমন জলং গাং গঙ্গায়
ঘুম চলে
ইয়ে পান খেয়েছো?
নমঃ
এসছে। হ্যাঁ, হাতে খড়ি দিতে না দিতে ঘুম চলে এসছে।
যজ্ঞতে লাগে যে, হ্যাঁ তিনটে কটা লাগে যজ্ঞতে?
ঘুমা।
একটা লাগে।
একটা লাগে। তাহলে ওখানে কটা আছে মোট পান? তিনটে।
ওম পঞ্চ দেবী বিভক্ত মুখদ
মায়ের কাছে দাও,
হ্যাঁ হ্যাঁ
পঞ্চপত্রফলম নক্ষত্র।
ঘুমাবে। থাক থাক থাক। ও মেয়েটার ঘুম চলে এসছে।
কোলে তোলে কোলে এই ঠান্ডা লাগবে, কোলে।
আর কোলে পারবো না, সাইডে পড়ে আছি। চলে এসছে, বালিশ চাদর নিয়ে চলে আসছে।
আমি এটা রেখে দিই, বাড়ি নিয়ে যাই, নিয়ে যাই।
এখানে নাকি ঘুমোবে, তাই বালিশ চাদর নিয়ে চলে এসছে।
Do ba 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 do do ba do boo a boo ba do ba do boo boo ba
কি করবি এ মামা, তুই ঘুমাবি? ওই খাটে ঘুমা, খাটে ঘুমা যা, তুইও ঘুমা যা। সব ঘুম চলে এসছে, সকাল সকাল উঠেছে।
a do a do ba do ba do do ba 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 do
ঘুমাও ঘুমাও, জলদি ঘুমাও। ও ঘুমাবে, ও ঘুম পাইছে।
do ba do boo do a boo ba do ba do boo boo ba do a do a do ba do ba do.
ঘুমা। দেখো এখন নাকি ও ঘুমোবে। এখন এগুলো বাদ দিয়ে, পুজো পুজো বাদ দিয়ে, হাতে খড়ি না বাদ দিয়ে ঘুমোবে। এই দুজনে এখন ঘুমোবে।
তুমিও ঘুমাচ্ছে।
ঠিক আছে, ঘুমা তো দুজনে। হ্যাঁ, শাড়ি পরানো চলছে, কতদূর পারবো কিনা জানি না, প্রথমবার শাড়ি পরাচ্ছি, পরাতেই পারছি না।
সামনের দিকে কর গিয়ে, সামনের দিকে।
মার দ্বারা তো হলো না, এবার বাবা লেগেছে শাড়ি পরাতে মেয়েকে। দেখা যায় কেমন পড়াই, পড়াতেই পারছি না শাড়ি, কি অবস্থা। নেমে যাচ্ছে তো, এই যে কোথায় পড়িয়েছো? আর একটু উপরে পড়িয়ে দাও তো একটু। দাঁড়াও হলো না, এবার গঙ্গা দিয়ে লেগেছে শাড়ি পরাতে, মানে একটা মেয়েকে তিনজন মিলে শাড়ি পরাতে লাগছে। এবার ঠিক আছে, পারলে না তো? কি গো পারলে না? গঙ্গা দিয়ে পড়াচ্ছে, আমাদের দ্বারাই হলো না। ওর বাবা লাগলো, মামা মামা ইয়ে শাড়ি পরাচ্ছে। মামা আবার হাই কর। ডুবড়ি বুড়ি ডুবড়ি বুড়ি লাগছে রে, ডুবড়ি বুড়ি।
আচ্ছা এইটা এটা রোহন, এটা তুই আমি দিয়ে
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি পুষ্পং সরস্বত্যৈ নমঃ। ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি পুষ্পং সরস্বত্যৈ নমঃ। ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি পুষ্পং সরস্বত্যৈ নমঃ।
এবার মামা লিখবে।
এসো ইদং আমৃতং সরস্বত্যৈ নিবেদয়ামি। ইদং
কালকে শুভ কাকা কি বলেছে যে বলো আমার চৈতন্য
ধরো
এই আহা লাগলো মাথায় গো।
জয় মা সরস্বতী, ভালো করে ধরো।
তুমি ধরো, পূজা ধর।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, স্লেটটা স্লেটটা স্লেট।
এবার কি লাগছে? এবার গৌতমের মা লাগছে না?
বলো আ, বলো আ।
বল বল।
অশ্বই দীর্ঘই। স্লেটটা খালি এদিকে দিস না কেন? বি বি বলো, B C D E.
এখন বলে না, দেখছো চুপচাপ আছে।
One two three four.
একজন দুটো।
কি লিখলি তুই?
এই বলে না কি লিখলো?
এবিসিডি। বাবা এবিসিডি লিখেছে। আর একজনের পালা, এখন আর একজন কি করবে কে জানে। দাদু কাছে যা তাই বলছে, এ তো ঘাবড়ে যাচ্ছে গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেখা
মামা কিছু হবে না, বসো।
চিন্তা চিন্তা
লেখা করবে দেখেছো?
দেখেছো?
হুম,
জয় মা। হ্যাঁ, তুমি পুষ্পাঞ্জলি তো দিয়ে দিয়ে চলে পুষ্পাঞ্জলি দিয়ে তুই ঝামেলা।
প্রণাম করে এসে যাও। হ্যাঁ, পুষ্পাঞ্জলি দেবো। প্রণামটা করে নিয়ে যা, প্রণামটা করে যা। তোলাতে পারছি না, মাথা ধরে যাচ্ছে ঠাকুর, একটা ছবি তোলাতে পারছি না। মুখে যা কাটিং করছে ফটো তোলার মতো না।
You're my pumpkin, pumpkin, hello honey bunny. I'm your dumpling, dumpling, hello honey bunny. Feeling something, something, hello honey bunny, honey bunny, toko toko. You're my, I'm your dumpling, dumpling, hello honey bunny. Feeling something, something.
এটা পড়ে যা,
সাইডে চল, সাইডে খুলে দিই চল।
শাড়িটা খুলে তারপরে শাড়িটা খুলে
আমিও যাবো, আমিও যাবো, চল আমিও যাবো, চল।
মাও যাবে।
প্রসাদ নিয়ে এলাম, এখন প্রসাদ খাওয়া হবে, পারছি না থাকতে। যাক, মেয়ে যে হাতে খড়িটা দিল, মানে ভালোভাবে দিয়েছে, ভালোবাসা, মানে এক সময় যে দুষ্টুমি করে ওটা তো ভয় যে দেবে কি না, তো ভালোভাবেই দিয়েছে, দেখেছো তোমরা, ভালোভাবে দিয়েছে। তো এবার যজ্ঞ শুরু হবে। মামা, এখন যাচ্ছি একটু বাজারের দিকে যাচ্ছি, কিছু ঠাকুর দেখে আসি, কারণ ও তো ডিউটি চলে যাবে, তারপরে আর সুযোগ পাবো না, তাই এখন সুযোগের সদ্ব্যবহারটা করে নিই, একটু ঠাকুরটা দেখে চলে আসি, না তো আর সেটুকু আর ভাগ্যে হবে না। ও চুলের কি অবস্থা এখন, যে চুলটা একটু ঠিক মতো এ করবো সেটাও আর মানে আর হবে না। এখন এসছে, একটু যাই ঠাকুরটা দেখে আসি। যে একটা স্কুল এলাম, আসামের স্কুল, সব দেখো মেঘলা পড়ে। আমার নমো করেছো, যাস না। যে একটা প্রতিমা বেঙ্গলের মতো, মানে এখানে যে ঠাকুরটা মানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে হয় সেরকম কিন্তু না, এখানে স্কুলে স্কুলেই হয় বেশি। আর একটা হয়, একটা এদিক সাইডে হয়, একটা হচ্ছে একটা দেখলাম, কিন্তু প্রত্যেকটা বাড়িতে বাড়িতে হয় না, এরকম নেই, স্কুলে স্কুলেই বেশি হয়। তো যেখানে আছি সেখানেই একটু আর কি এনজয়, ওটা নিয়েই। বাড়িতে যেতে পারলাম না, মিস করি নিজের কলেজ, নিজের স্কুলটাকে খুব মিস করি।
এগুলো হচ্ছে আসামের স্কুল, হাই স্কুল, এরকমই মেঘলা। দেখো কত ভিড়, সব এদেরকে দেখে সব আমার স্কুল লাইফ কলেজ লাইফের কথা মনে পড়ছে। আমরা এইভাবে কত ঘুরেছি। আর এখন পরিষদ এগুলো সব স্কুল। ঠাকুর হয়েছিল, ভাবলাম হবে, তো দেখছি হয়নি। যদি বা একটা ঠাকুর হয় ভালো, সেটাও আর হয়নি। ফুচকা, ফুচকা খেতে হবে। শুধু মুখে বাড়ি ফিরতে হচ্ছে, কিচ্ছু খাওয়া হলো না, কি বলবো আর। নেট প্রবলেম হচ্ছে তার জন্য। এখানে যত সব নেটওয়ার্কের ভাবলাম ফুচকা খাবো, সেটাও হলো না। চলো ঠাকুর দেখা হয়ে গেল।
ত্বং বৈ প্রসন্না ভুবি মুক্তি হেতু বিদ্যা সমস্তাস্তব।
ঠিক আছে, বেশ।
এদিকে মামা মেয়ের খাবার চলছে, আর কাকিমা এদিকে
বেগুন ভাজা হচ্ছে। বল কাকিমার, কাকিমা চাকপাড়া থেকে এসেছে,
কাকিমা এদিকে বেসন বলছে বেগুনির। হ্যাঁ, রামপুরহাটে চাকপাড়াতে বাড়ি, মানে তারাপীঠের লাইনে আর কি, তারাপীঠ স্টেশনে।
তারাপীঠ স্টেশনের কাছে চাকপাড়া।
তো কাকিমা কি কি দিয়েছে বড় কাকিমা একটা স্পেশাল জিনিস দিয়েছে, ওটা বিউলির ডাল ভিজিয়ে।
হুম, বিউলি ডাল, আদা, কাঁচা লঙ্কা বাটা, বেসন।
হ্যাঁ হুম হুম
বিউলি ডালটা অল্প, তাতে ভালো মুচমুচে হয়। আর একটু কালো জিরে, হ্যাঁ,
তা ঠিক আছে, আমরা ফার্স্ট টাইম এটা খেয়ে দেখবো, আর মুচমুচে হলে তো বলবো তোমাদেরকে খেয়ে দেখবো।
হুম, একটু ধনে পাতা দেবো, ধনে পাতা।
ও আচ্ছা, এটা ফার্স্ট টাইম খাবো আমরা।
হুম,
আর আজকের মেনু দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই যে খিচুড়ি, এখানে দু সসপ্যান আছে খিচুড়ি, এখানে আছে বেগুনি হবে, আর এটা হচ্ছে পায়েস, পায়েস চোপো না একটু, আর এটা হচ্ছে লাবড়া
দেবু খাচ্ছি, দেবু।
এই
চাটনি।
শোনো,
দেখো এরকম ঠাকুরমশাই কোথাও পাবে না। দক্ষিণা হচ্ছে এক টাকা না কাকু? বাবা পাঁচশো টাকা দিয়েছে কিন্তু নেবে না, এক টাকাই নেবে।
ফেরে ফেরে এখন সব আসবে এক্ষুনি নিতে।
না না, এটা আমার এটা আমার ইয়ে মানে কি বলে,
আর না,
বাবা এখন টাকা দেবে।
না না এটা হয় না, এটা
এই তুই আমাকে আবার দ- দ- দশ হাজার পাঁচশো দিবি।
এই
না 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 এটা আমি পারবো না। এটা শোন শোন, একটা এথিক্স বলে মানুষের জিনিস আছে।
হ্যাঁ
ওই মেয়েটাকে আমি কেন ঘুরিয়ে দিলাম? ও কি আমাকে আমি চিনি?
হ্যাঁ,
ও একশো এক টাকা নিয়েছিলাম, এক টাকা দিয়ে যাও, না না এটা আমি পারবো না, আমি আজ পর্যন্ত নিই নি।
না তুই এটা নিবি শোন, এই এটা বন্দুক থেকে নিবি তো?
আমি তুই অন্য পারপাসে দিবি, অন্য পারপাসে দিবি এক হাজার টাকা না, এক পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা দিবি, নেবো অন্য পারপাসে, পুজোর পারপাসে নিতে পারবো না, পুজোর পারপাসে নিতে পারবো না, প্লিজ।
আরে তুই নিবি না আবার তুই। আচ্ছা।
এটা
প্লিজ প্লিজ।
তো সবাই ঠাকুরমশাইকে বুক করতে পারো, দক্ষিণা কিন্তু নেয় না।
পূজা পুজো কেন নিই না? এই শোনো, কেন নিই না এটা শোন, কারণ আমি প্রফেশনালি পুজো করি না। পুজোটা যাদের প্রফেশন তাদেরকে দিবি, তাদেরকে তো যা মনে হবে দিবি। আমি যদি চাকরি করতাম, আমি তো প্রফেশনালি পুজো নয়, আমি তো চাকরি।
হ্যাঁ এটা বলো।
ভাবনা কেনে
একবার কালী বলে বস রে ধ্যানে, মন তোর এত ভাবনা কেনে, জাগ জমকে করলে পূজা, অহংকার হয় মনে মনে, তুমি লুকিয়ে তারে করবে পূজা, জানবে না রে জগৎ জনে, মন তোর এত ভাবনা কেন। এটাই হচ্ছে আসল কথা, বুঝলি?
হুম।
ওই লোক দেখানি এই তা এসবের কিচ্ছু দরকার হয় না, ভক্তি
হুম,
পরমাশক্তি ডাকিতে আমায়, ভক্তিহীন পূজাবত সকলই বৃথা।
পরমাশ। হ্যাঁ, হুম, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
ঠিক আছে,
জয় গুরু। বেগুনি কমপ্লিট। আমি একটা টেস্ট করছি এখন, দেখি। মুচমুচে হয়েছে, ভালো।
কি বল?
হুম, হবে।
সকাল থেকে লাবড়া, পায়েস,
চাটনি,
চাটনি, ফল প্রসাদ, বেগুনি।
বেগুনি, বেগুনি।
চিকেন তন্দুরি, ইলিশ মাছ, ইলিশ মাছ।
কই অর্পিতা কই? এই অর্পিতা।
কেমন খেলে?
হুম, দারুণ,
দারুণ খেয়েছে। কেমন খেলে?
খুব ভালো।
মা পায়েস খাচ্ছে। খাওয়া দাওয়া ঠিক টাইমেই হয়েছে, তিন পৌনে তিনটে।
নিজেই রান্না করে নিজেই।
আমার কথা কোথায় না
চলো, তুই হাতে খড়ি দিয়েছিস তো? দিয়েছিস তো?
না করিনি।
ক আ লিখেছিস তো?
না।
কাল থেকে ভালো করে পড়াশোনা করতে হবে এবার, ঠিক আছে? রোজ পড়তে বসবি তো? রোজ পড়তে বসবি তো? ও কিন্তু পড়তে বসে না, বলে দেবো, চোখ বুজকে রাখবে। তো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই করে দে।
নাই।
হাতে খড়ি দিল, এখন দেখা যাক কেমন পড়াশোনা করে। পড়াশোনা করে উল্টে দেবে, একদম উল্টে দেবে। আজকে কি পুজো হলো মামা সেটা বলে দে। সরস্বতী বলো। হাতে খড়ি দিল মেয়ে, ভালোই লাগলো। তো চলো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকে ব্লগটা শেষ করছি, ঘুম পাড়াবো। সারাদিন এ করেছে, আমার একটু মাথা দপদপ করছে আর কি। তো চলো ব্লগটা এখানে শেষ করছি, কেমন লাগলো জানিও। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে।